আমার ডিগ্রি সম্পর্কে তো ধারণা আছে, M B B S B C S X Y Z এর অর্থ বুঝিস? তোরা তোকে পারি খেলে জমির আইল খেলতি। ভাই ভাই ফোন যদি পাগলকে ভেজে না রাখুন হলো ফোন ধরছেন না, ব্যাপার কি?
দেখ দিনি, আমি দাঁড়িয়ে রয়েছি এইখানে, তো কথা আমার সাথে না বলে তো অমনে তাকে কার সাথে কথা বলছে ও ডাক্তার? এ এইদিকে আসেন
ভাই আমি আপনার পান তাকি কথা বলছিলাম, আপনি হলে বুঝতে পারছেন না তাই।
ভাই।
ভাই
আকাশে কি মেঘ দেখছে নাকি? আমার তাকাও।
আমি আপনার পানি তো তাকিয়ে রয়েছি, আপনার চোখ টিক টিক করে নড়ছেন দেখতে আসি না।
হ্যাঁ মরিস রে, আমার ওই গরুর পাতলা পায়খানা হয়েছে, এ চারি বোঝাকে ঘাস দিছে, ঘাস খাচ্ছে নাকি উটির মাংস খাবে।
ভাই বলছে যে হলো ডাক্তার আর দেখান না, আমি তো প্রথম ডাক্তার।
হ্যাঁ
আচ্ছা আমার মতন আমি ট্রিটমেন্ট দিচ্ছি, ঠিক আছে?
টাকা এনে দেখি তো আমার পছন্দ হচ্ছে না, তো গরু ট্রিটমেন্ট কেমন করে দেবে তো কি জানি।
এ ভাই কি বলে গরু টাকা দেখে পছন্দ হচ্ছে না, মানে আমি যে গরুর ট্রিটমেন্ট দেবো সেই গরু একশো পার্সেন্ট ভালো হওয়া লাগবে। আমার চোখটা হলে কি হবে? কি বলতে চাইছেন আপনি?
ও তাহলে তাহলে মানে সিগন্যালে ঠিক আছে, টাওয়ারের শর্ট হলো।
সব ঠিক আছে, আসেন গরুর এখানে আসেন। এই দাঁড়া।
এই ডাক্তার দিকে তো আমার পছন্দ হচ্ছে না, কি করতে কি করবে না তো জানি।
এই ভাই, এই ভাই শোন, আমার ডিগ্রি সম্পর্কে তো ধারণা আছে, M B B S B C S X Y Z এর অর্থ বুঝিস? তোরা তোকে পারি খেলে জমির আইল খেলতি।
এ ভাই, তোমার দাদার আবাদ আছে নাকি আমার হুর বাসাতে? আমি বেশি করে চাল খাই না।
এ ভাই শোন, আমার দাদার আবার থাকবে তোর ভুঁইর পাশে, আমার বাসা সেই হইলো আলমডাঙ্গায়, তোর বাসা জোড় গাছাই ইয়ে থাকবে মানে কথা কম। গরুর ডুবিনেস করে দিচ্ছি, ঘাস চারি বন্ধ খাই ফেল।
আচ্ছা দেখো,
হম ভাই, ভাই ডুবিনেসটা করতে হবে।
হ্যাঁ
পেটে এবার ভুট ভাট করছে ভাই, বুঝছেন? ওই সাইরা যাবে না,
থেকে আবার বানাচ্ছে কেন? ও নাকি গরু পানি যাচ্ছে।
সব ঠিকই আছে ভাই, ওই পেটে সমস্যা বুঝছেন, সেরে যাবে না, সমস্যা নেই, ইঞ্জেকশন করতে হবে।
তিন দেশেন ফুটিয়ে দাও,
ভাই কাঁচা মেরেন, কাঁচা মারেন, কাঁচা মেরে নেন।
কাঁচা মাই নেবো।
জি জি
অমনি তা কি বলছে আর কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই টেরা ডাক্তার কি করলো রে? এই শালা ডাক্তার রে, দাঁড়া। এই শালা টেরা ডাক্তার, দৌড়ে মেরে দেশ বাইসে গেলি। তোর আমার চোরে জেলার মধ্যে যদি পাই তাহলে তোর আমি বুঝিয়ে দেবো আমি কি জিনিস। তোর শালা টেরা, তোর টাওয়ার বাংলাদেশে, সিগন্যাল ওই কলকাতায়। তোর আমি আসিস আমার এখানে আবার ফের কোনোদিন।